বাংলাদেশে থেকে যদি পাকিস্তানি খাবারের স্বাদ পেতে চান তাহলে ঢাকায় আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অবশ্যই যাবেন। এই রেস্টুরেন্টে আপনি পাকিস্তানি পেশোয়ারি খাবারের স্বাদ পাবেন। জি বন্ধুরা, এখানে অনেক রাশ থাকে। গতকাল আমরাও গিয়েছিলাম ফুল ফ্যামিলি, যদিও অনেক রাশ ছিল, অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, বাট অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি বসতে পেরেছিলাম। এখানের খাবারগুলো অসাধারণ, বাট এখানের সিগনেচার যে খাবারটি সেটা হচ্ছে নমকিন গোশত। এই নামকিন গোশতটা শুধুই লবণ দিয়ে রান্না করা হয়। এই গোশতের গোশতের সাথে আলুও থাকে। এই যে খুবই মজার একটা আইটেম, এটাতে কোনো রকম বাড়তি কোনো গরম মশলা নাই, তারপরেও অনেক মজা লাগে। আমরা সাথে নান নিয়েছিলাম, বাটার নান নিয়েছিলাম, পরোটা নিয়েছিলাম, রুমালি রুটি নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম হচ্ছে সালাদ তো থাকেই, মাটন নিয়েছিলাম, মাটনটা খুব টেস্টি ছিল। আর সাথে নিয়েছিলাম আফগানি কাবাব, তারপর নিয়েছিলাম হারিয়ালি কাবাব, আর হচ্ছে নিয়েছিলাম নেহারি। নেহারিটাও অসাধারণ ছিল, বাট এখানের যে নিমকিন গোশত সত্যিই এটা অসাধারণ। পেশাওয়ারে তো আমি যাইনি, পেশাওয়ারের গোশতও খাইনি, কিন্তু এটাও অসাধারণ ছিল। সো ফ্রেন্ডস, যদি আপনারা এই নামকিন গোশত খেতে চান তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টটাতে যাবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, আল্লাহ হাফেজ।